এগারো, এই গেল এগারো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার এক, এগারো হাজার দুই, এগারো হাজার আড়াই, এগারো হাজার, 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 এক দুই আড়াই, পৌনে তিন, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার ত্রিশ।
হালিম ভাই ডাক। পনেরো তিন। এই দর্শক আয়রা চলে হ্যাঁ প্রচুর আর মাছ দর্শক দেখতে পাচ্ছেন, আর মাছ আর আর মাছ। এই রাজা দর্শক
আর সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার, এটা ছোট, সাত হাজার পাঁচশো। কি কি বড় চিতল সাত হাজার পাঁচশো দর্শক।
ওই বড় গেল সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ টাকা দেন, চারশো টাকা দেন। ভাই কত কইছেন? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আট হাজার, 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 গেল আট হাজার, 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 এটা পরে দেন তো আট হাজার, আট হাজার তো পারবেন না, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার না কর্মচারী নাই, আট হাজার, আট হাজার, আট হাজার, সাত আট হাজার, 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 আট হাজার।
চোদ্দশো টাকা লন, চোদ্দশো টাকা। এটা এটা কত বিক্রি হয়েছে ভাই? এটা এক হাজার টাকা দিয়ে কিনলাম ভাই। হ্যাঁ ষোলোশো, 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 ষোলোশো মাল দেখছেন, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা একদম পরে দেন, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা টান দেন।
কটা মাল নিয়ে কটা মাছ দেন আপনারা জাগের মধ্যে হেড়া নিজে রাখা পারে কত।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো।
চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো।
আটশো টাকা, আটশো, নয়শো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা। কাজলি মেয়ে উপরে দিব, তা না করে কি করছে না করছে। বারোশো টাকা, বারোশো, বারোশো সবই আছে। বারোশো টাকা, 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 বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 এক দ্বারা পনেরো তিন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো তিন দেন। বড় হয় নেই, বাইশশো টাকা খালি কালার করে
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো,
এটা তাজা, এটা এটা তাজা নি ভাই, নাইলে বদলাই দিস.
বাইশশো বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা,
নাইলে বদলাই দিস. না, এটা মাছটা নিয়ে মাছটা বদলে ডাক দে, বদলে ডাক দে, খাইবেন নি ভাই।
বাইশশো, বাইশশো টাকা,
আমি খাইবেন নি, এটা বদলে ডাক দে, যা ডাক ওটা তাই
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো।
এই মাছটা বদলে ভালো।
আরে ভাই গেলে ভাই হ্যাঁ বেশ বেশ এটা দিলে বেশ বেশ।
হ্যাঁ বেশ বেশ।
বেশ দিলে বেশ।
এই পাইকার এই বড় হারিয়ে গেল, এই পাইকার এই হারিয়ে গেল, এই পাইকার, এই পাইকার এই হারিয়ে গেল, এই পাইকার এই বড় হারিয়ে গেল, এই পাইকার এই বড় হারিয়ে গেল, এই পাইকার এই বড় হারিয়ে গেল, এই পাইকার
আরে ভাই গেলে ভাই গেলে হারিয়ে গেল ভাই।
সতেরোশো, সতেরোশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো দেড়শো পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 পঁচিশশো।
গেল, পঁচিশশো
এই দুটা কথা কান জামাল ভাই,
দুটা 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 এক লগে আয়ের মাছের ভাড়া
এই দুটা কত? এই জামাল ভাই কথা কান।
ওটা দিকে আছে, এটা এটা আলাদা খাই দে, ওটা খাইবেন না যাবেন না ভাই?
না
ওটা খাইবেন না যান।
কত কথা কান না খাই গো কত?
তোম ভাই আপনি নিয়ে যান।
তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 মুরব্বি টান দেন, মুরব্বি টান দেন, মুরব্বি পাইছে।
চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো,
এই কত কম? এই কত কত কম না? এই কত? এই নলা গেল, এই নলা গেল, এই পাইকার, এই কাটার নলা গেল, এই পাইকার, এই কাটার মাছ গেল, এই পাইকার, এই কাটার মাছ গেল, এই পাইকার, এই পাইকার, এই কাটার মাছ গেল, এই পাইকার, এই কাটার মাছ গেল, এই পাইকার।
এটা পাল্টাই দি, এটা পাল্টাই দি, এটা সমস্যা।
কত কত কম?
বাইরেটা বদলে বড়টা দে।
ভাই কত কম? কত কত কম?
বারোশো, বারোশো,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 রাখারাখি নাই। সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা। না না,
খারাপটা ভালোই
টাকাটা দাও, টাকাটা দিয়ে দাও।
আরে হ্যাঁ, দুশো করে।
কত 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 চারটা কত? বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, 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 ষোলোশো, ষোলোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, ঘোরা কিনা, বাইশশো, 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 একশো দাম একশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 এটা দাম আছে দুই হাজার, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা। মাছ না করে আল্লাহ করে ধরে ধরে হেনে বেড়া মাছ
বাবা বালা লাগবে কাজ করনি দুটা খালি
টাকা দিবা লাগছে ভাই কামের দাম দাম কোথায় হেনে বেড়ে খারাই একজন।
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ভালো তো তিনশো পঞ্চাশ। আমি তো ঠিক করছিলাম তিনশো পঞ্চাশ, ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো পঞ্চাশ টাকাই, তিনশো পঞ্চাশ টাকা দিবেন, তিনশো পঞ্চাশ টাকা দিবেন না? এই গুরু দাই, এই গুরু দাই, তিনশো পঞ্চাশ টাকা নেই। এই সুমন, এই সুমন, এই সুমন, এই সুমনটা ডাক্তার পাইকে দিত তিনশো চল্লিশ টাকা। এই কত? আর কত? আর কত? আর কত? আর কত? এই কোথায়? একশো, একশো। আর কত? এই হালিম কত? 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 পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এক করবো তাই তিন হাজার, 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 করবো তাই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, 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 চারশো টাকা পাকা, চার হাজার, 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 চার কত? চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার, চার হাজার, চার হাজার কোনো টাকা দেয়। কত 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 এই পাকাশ কত, পাকাশ কত, কত? ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ভাই একটু দাঁড়ান। ছয় হাজার পাঁচশো, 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 এক করো দেয় এই হালেন পুরো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচ গেলাই সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার আলেন সাত হাজার, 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 সাত হাজার আলেন সাত হাজার, সাত হাজার এরকম দিনে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, এক করবো দেয় সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, দাঁড়া দাঁড়া, সাত হাজার, হ্যাঁ দুশো, সাত হাজার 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 দুশো, তিনশো, পাঙ্গাস কুতুব সাত হাজার তিনশো, একটা কুতুব সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার চারশো, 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 সাত হাজার চারশো, সাত হাজার চারশো, আট পাঁচশো, সাত হাজার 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 ছয়শো, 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 সাত হাজার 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 ছয়শো, সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার গুরুদাই সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা এক দ্বারা বলি তিন, সাত হাজার আটশো টাকা এক দ্বারা বলি তিন, তিন টাকা টাকা এক কত ভাই, এক কত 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 হয় বড় মাছের ব্যাপারে আহে কত এত টাকা নাটক হেডার কত কত?
ছয় হাজার পাঁচশো পাঙ্গাস, সাত হাজার টাকা উঠে গেল দর্শক, সাত হাজার টাকা। সাত হাজার চারশো পাঁচশো আজকের মতো বিদায় নিব। কাকায় পাইছে। পাঙ্গাস আর পাঙ্গাস দেখেন।
কত কত এই প্যাকেট দে, যা প্যাকেট দে, এই টাকা তো এই টাকা তো এই টাকা তো প্যাকেট ওরা দেবা কথা কয় ছয়শো ছয়শো আটশো আটশো ওরা দেবা কথা কয় আটশো আটশো বড় ছোট মানে না আটশো আটশো আটশো।
ছয়শো পঞ্চাশ। আর চারজন বলছে ছয়শো টাকা, কি কিনবে মূলা কেন গা মূলা ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা।
তুই যে সবারে মূলা খাওয়াস, মূলা এক জায়গায় না তুই
আর মূলা এদিন কিনছিলাম দুই কেজি তিরিশ টাকা দিয়ে, হেড়া খাই আর না খাই, মূলা দুই কেজি তিরিশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো দোয়া দে, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, বল মারলে কি দেওয়া, ছয়শো টাকা, ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পুরুষ পোলার মতো কথা ডাক দিছে।
এক জায়গায় না তুই
পঞ্চাশ দিলে দুই করে একসাথে নেও। ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা। আপনি না করলেও রাখবো, না নিলেও রাখবো। এই যে শুনেন শুনে জানো হুজুর, এ না হেন আজামে যখন সোনার মাথা কাটে কে কম বেশি কাটে না, সমান করে কাটে। তাহলে হেন হে এই কাটবো, আপনি নিলেও কাটবো, আমি নিলেও কাটবো, সবারই একই অবস্থা, সবাই করে কাটবো। হ্যাঁ আছে, এটা হলো ব্যবসা, বুঝছেন? আপনি কইলেন একটা কথা যে আপনি খারাপেন না, আপনার মুখে খারাপ কথা বেরেলো, আপনি পরেরটা ভালো দেখলেন না, এর লেগে আপনার কইলাম সাতশো টাকা, সাতশো, এটা নিয়েই চলেন গা। সাতশো টাকা, সাতশো, সাতশো কাটা এক হাতে নিয়ে সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, ভালো করে ভালো, সাতশো টাকা, ভালোই করে দেখছেন বড় আছে, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো। ওই পঞ্চাশ কেন? পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই আনিবা না তো কি নিয়ে খাইবে? চেষ্টা না হলে তোমার দিত নি সাতশো টাকা, আটশো টাকা। আর রাখো ভাই, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা তো ক্যাশ না হলে তোমার দিত সাতশো টাকা আর আটশো টাকার জিওল আম বলে কত কত কইছেন? আই কয় মাসের পাইকার দেখে যান কই কত মাল কটা দেখছেন তো? জমাশই জমাশই কই থাকবো জমাশই। কালকের মতো কেরেট করা কই নাই, কথা কালকের মতো কেরেট করা কই নাই। কোন কথা কন না কে? বড় তো নিবে, ছোট কন নাইলে বড় কন, কইবেন তো এটা কইবেন তো। কত? পাঁচশো, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো, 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 চার পাঁচটা দাম বেশি না, আটশো, নয়শো, নয়শো, এই জিরো টাকা দেয়, টাকা দেন, নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এই যে রাই, এক হাজার, এ দেখছেন, এক হাজার, এক হাজার, পঞ্চাশ টাকা কম, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। কই মাছের কাম আজকে আসলো রে? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো টাকা, এক হাজার কার তোর এক হাজার, এক হাজারটা রাখেন, দুইটা সাইডে রাখেন।
আবার ওটা রাখছিস না, আর রাখিস না।
এই যে পাঁচ মাস রাখুন। কালকে তো কই মাছের আজকে দাম বেশি হচ্ছে রে।
নয়শো টাকা, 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 নয়শো টাকা। নাও নিলে এক দেখ নাও। নয়শো টাকা, নয়শো টাকা। এই যে কোন রকম খোরাকি, খোরাকি এই যে কোন রকম, আমার বেশি দরকার নাই। নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, নয়শো টাকা। এই এই দাদা পাকা পাকা এক হাজার কত পাকা? আয় নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, মালে ভালো পদে ভালো যায়। নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো।
এই যে দেখেন, এই যে জাইমাল গেল, এই যে জাইমাল।
একবার ষোলোশো নিছে, আয় সাতশো পঞ্চাশ নলা সাতশো পঞ্চাশ টাকা কয়, আয় নলা সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ।
দুই হাজার একবারই দর তাই ভালো। আমার আর বেশি খাওয়ান না না।
এই আটশো পাকায় কেটা মিস্ত্রি পরে ক্ষয় হেলাইবেন চল্লিশ জন। আটশো পাকায় কেটা রাখা রাখি নাই, পাকা আটশো করে সাতশো পঞ্চাশ পাকায় কয়, আটশো পাকায় কেটা তাজা মাছ, মাছ তাজা আটশো পাকায়
কইলেই পাইবেন, কইলেই পাইবেন।
থাকলে কই তুই বলাইলে পরে করে কামাবো না, পরে আরেকজন কইলে পাইবেন না।
হ্যাঁ
পাকা আটশো আটশো ভরে দে, এরকম একে ভরে দে।
দে মেরে কইলাম না, কইলেই তিন।
নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, ওই সুলতান সাহেব নয়শো টাকা, উদা নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
রাখছেন না আলাদা লিখে।
ওই টাকা কত নামছে? নয়শো, কত নামছে? খোরাকি মাছ টাকা পাইছেন? নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
কি
রতন
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, পাঁচশো, পাঁচশো, ছয় হাজার, পাঁচশো, ছয় হাজার, পাঁচশো হলেন কাকা, ছয় হাজার পাঁচশো কত? সাত হাজার, সাত হাজার, সাত হাজার, এর দরটা কি? সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 আলে সাত হাজার পাঁচশো, পাঁচশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাতশো, সাত হাজার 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 সাতশো, আনন্দ, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এই গেল গা, এই আলী ভাই, এই সাত হাজার পাঁচশো।
কত? আট হাজার, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা। তিন জাফরি পাল। কত কত? আর কত? আর কত? আর কত? আর কত? এর গেলাই, এর গেলাই,
কাউসার ভাই না? কাউসার ভাই কোথা থেকে আসছেন?
কত? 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 আর কত? আর কত? তিন হাজার, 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 তিন হাজার পাঁচশো।
পাঁচশো, তিন হাজার পাঁচশো, পাঁচশো, তিন হাজার পাঁচশো।
না, ওই যে কাস্টমার সাত হাজার সাতশো টাকা না, ছয়শো দিবি। তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, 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 চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, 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 কোনটা পঁয়ত্রিশশো? এটা তোর পাইকা মধ্যে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো হয়ে গেছে, হয়ে গেছে, পঁয়ত্রিশ, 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 করবো তাই হলেন পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, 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 এই যে এটার পরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ভাই ঘরে দুটো অনেক বন্ধুরা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ হলে এই চুনানির মালিক পঁয়ত্রিশশো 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 হলে পঁয়ত্রিশশো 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 কত সাত হাজার সাতশো সাতশো সাতশো
চলো না গুজি গুজি। আলে আমাকে দিয়ে একটা দিন খালি হালিমিনি
আর দুশো গো,
পঁয়ত্রিশশো না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকাটা পঁয়ত্রিশ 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 ছত্রিশশো।
আর দুশো কর না।
এই এই দেখা ভেঙে গেল মোর সন্ধ্যায় ওরা ধরে পিটা তো এই পঁয়ত্রিশশো টাকা দিলাম, পঁচিশশো করলে বিচার কর, দিঘা বিচার কর। ছত্রিশ ওর ব্যাগটা পিছা দেবে ছত্রিশ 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 হ্যাঁ ছত্রিশ এক করবো না ছত্রিশ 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 বাবা ছত্রিশ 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 পঁয়ত্রিশশো
এই আর গেল, এই আর গেল, এই পাইকার আর যাইতাছে পদ্মার আর, এই পদ্মার আর গেল, এই পদ্মার আর, এই বেবি সাইজ আর গেল।
এই বাস করে ব্যস্ত ভাই।
কেনা বেছে, কেনা বেছে, আপনি বেছেন?
এটা পড়বে উনশো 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 কত উনশো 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 ষোলোশো
এই যে
তুই তো দিবি না এক মাসে দে।
ষোলোশো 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 তুই দিলে মোল্লাটা বিচার দেখে না। ষোলোশো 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 সতেরোশো সতেরো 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 সতেরোশো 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 একশো সতেরো ছত্রিশশো সতেরোশো সতেরো সতেরো কিলো ধরো সতেরোশো সতেরো কে কত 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 তিনশো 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 দশ দশ তিরিশ চল্লিশ তিনশো চল্লিশ।
গো দাদু গো, পাঁচশো টাকা দাও, ডাকো তো। ওই
লাল কাপড় হয়ে যাও কিনে ওখান যাবো কিনে এই যে দুই নার্সিং দিছেন আমাকে। এবার।